মাইক্রোসফট অফিস এক্সেলে কিভাবে ক্যালেন্ডার তৈরি করব দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমরা কি করব, সপ্তাহে যে সাত দিন, সেই সাত দিন আমরা রেডি করব। মন্ডে হিসেবে দিলাম। মন্ডে লেখার পরে সেলের নিচে এই যে ছোট্ট ডটটা আছে, এই ডটটা ধরে যখনই আমরা ড্র্যাগ করব, ড্র্যাগ করার সাথে সাথেই দেখতে পাবো নিচে কার্সরের পয়েন্টারের নিচে আসছে সপ্তাহে সাত দিনের নাম আসলো। আসার পরে বি কলম থেকে এইচ কলম পর্যন্ত সিলেক্ট করছি মাউসের লেফট চিপে। সিলেক্ট করার পরে জাস্ট এই দুটো কলমের মাঝখানে, যে কোনো দুটো কলমের মাঝখানে রেখে এরকম প্লাস চিহ্ন যখনই আসবে তখনই ডাবল ক্লিক করলেই অটোমেটিক আমার কলমগুলো রিসাইজ হয়ে যাবে জায়গা অনুযায়ী। এবার এট ফার্স্ট আমরা কি করছি, ওয়ান আমাদের ফার্স্ট নাম্বার ইনপুট করলাম। ইনপুট করার পরে এই সেম যে ছোট্ট ডটটা আছে, এই ডটটায় মাউস পয়েন্টারটা রাখবো। রাখার পর কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করব। কন্ট্রোল প্রেস করার সাথে সাথে দেখতে পাবো ওই প্লাসটার উপরে ছোট্ট একটা প্লাস আসছে। আসার পর মাউসের লেফট চিপে আমি নিয়ে যেতে চাইছি আমার রাইট সাইডে, তো রাইট সাইডের দিকে আমি ড্র্যাগ করব। ড্র্যাগ করার পরে মাউসের লেফট ছাড়বো, দেন কন্ট্রোল ছাড় হলো। হওয়ার পরে এবার কি করছি, এবার এই এক এক নাম্বার থেকে সাত নাম্বার পর্যন্ত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের দিকে আমরা বেশ কিছুটা অংশ সিলেক্ট করে রাখবো ঠিক এইভাবে। করার পরে ফিল অপশনে যাব। ফিল অপশন থেকে আসবো সিরিজ অপশনে। সিরিজ অপশন থেকে এটা যদি আমাদের রো সিলেক্ট থাকে, যদি বাই ডিফল্ট যদি দেখি ওপেন করার পরে যে রোজে সিলেক্ট আছে, তখন আমরা কলমে সিলেক্ট করে নেব, কারণ আমাদের কাজ করব আমরা কলমে। সিলেক্ট করার পরে ডেট সিলেক্ট করব। ডেট সিলেক্ট করার পরে স্টেপ ভ্যালু সেভেন, এখানে ওয়ান আছে, আমরা ওয়ানের পরিবর্তে লিখবো সেভেন। কেন? তার কারণ হচ্ছে সপ্তাহে সাত দিন, সাত দিন থাকার ফলে আমরা স্টেপ ভ্যালু সেভেন অ্যাড করব। করার পরে স্টপ ভ্যালু, স্টপ ভ্যালুতে আমরা কি দেব, আমাদের মাস আমরা কতই শেষ করতে চাইছি সেটা দেব। আমরা যদি চাই যে উনত্রিশে শেষ করব, তিরিশে শেষ করব বা একত্রিশে শেষ করব, আমরা সেটাই দিতে পারি। দেওয়ার পরে এই ওকেতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবো আমাদের সামনে একটা ক্যালেন্ডার তৈরি হয়ে গেছে। ওকে।